এই কে যেন শুনলাম আমাকে আবার ওই ম্যাডামের লাইভ দেখতে বারণ করেছে, আর আমি সামনে চুল এরকম করে করে দিয়ে খাই, লোকের বাড়ি যাই, কে যেন আমাকে বারণ করেছে। ও মা, কার এত গায়ে জ্বালা ধরলো বলো দেখি, কার এত গায়ে জ্বালা ধরলো? আমি লোকের বাড়ি খাই আর লোকের বাড়ি ঘুরি, কি জলে না? আসলে সবাই তো পারে না যেতে, কি করবো বলো? এগুলোর জন্য না একটা কপাল লাগে, সে কপাল তো সবার থাকে না। কারোর কারোর এত বড় কপাল, কারোর ফাটা কপাল, কারোর অন্য অন্য নানান রকম কপাল আর কি, বুঝেছো তো? আমাকে লোকে ভালোবাসে, লোকের বাড়ি ডাকে, খাওয়ায়, নেমন্তন্ন করে, যাই, আপ্যায়ন করে, ব্যবহারটা ভালো রাখে, যাই। কারোর বাড়িতে তো কেউ এমনি এমনি চলে যেতে পারে না বলো। আমি কি যে বলেছে আমি কি তার বাড়ি একদিনও গেছি? ডাকেইনি, তাই জন্য যাইনি। কিন্তু আমি লোকের বাড়ি যাই আর এই একদিকে চুল ঝুলিয়ে বসে বসে বক বক করি, কার পছন্দ হয় বলো? কার পছন্দ হয়? ওই জন্য বসে পড়েছে একেবারে কয় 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 করে ফোমা বুড়ি নিয়ে বসে পড়েছে। আরে বাবা, আমি ওদের ভিডিও দেখি না, লিঙ্ক পাঠালো একজন, টাইমটাও মেনশন করে দিল একজন, দেখো আন্টি তোমাকে নিয়ে এই টাইমে এই মহিলা এই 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 বলেছে। বাবা মহিলা বললাম, ভালো কথা বলেছি, কারণ ওই মুখের কাছে নমস্কার জানাই, ওই মুখ আমার দ্বারা সম্ভব না বাবা, কানে তুলো দিয়ে বসতে হয় ওই ভিডিও যদিও ভিডিও দেখি না, প্রশ্নই নেই, নামও ভুলে গেছিলাম, কিন্তু ওই যে বললাম পাঠিয়েছে, দেখতেই হলো, দেখেই আমি বসে পড়লাম। কি করব বলো, কারণ আমাকে নিয়ে বলবে আমি বলবো না তা কি করে হয়? এতদিন ছেড়েও দিতাম, দেখতাম না, বিশ্বাস করো, কিন্তু মিথ্যে কথা বললে না বড্ড গায়ে লাগে আমার। আমি কাউকে নিয়ে বলি না, কিন্তু কেউ যদি আমাকে নিয়ে অকারণে বলে তাহলে কি সহ্য হয় বলো দেখি সেটা? ও মা, হঠাৎ করে দেখি ফোমা বুড়ি তুমি ওই লাইভে গিয়ে ফেস ভ্যালু, ওরে মা গো, 2 মিনিটের জন্য গিয়ে কি ফেস ভ্যালু হয়? হয় না, ফেস ভ্যালু এমনি এমনি তৈরি হয়, লাইভে আসলে নিজের চ্যানেল খুললেই আস্তে আস্তে ফেস ভ্যালু তৈরি হয়ে যায়, কারণ লাইভে উঠে ফেস ভ্যালু বাড়ানো যায় না। কি বলবো বলো, আমার থেকে বুদ্ধি অনেক বেশি, তুখোড় বুদ্ধি, চৌখস বুদ্ধি, তারপরেও এইটুকু ছোট্ট কথাটা জানে না। কি হয়, হয় এরম হয় আসলে, অত্যাধিক চারিদিকে মাথা দিতে দিতে, কান দিতে দিতে, চোখ দিতে দিতে গুলিয়ে যায় গো, গুলিয়ে যায়। সবাইকে এক গোত্রের পাত্রে ফেলো না তোমরা, প্লিজ, সবাই এক নয় এখানে, তোমরা কেন ভুলে যাও? আমার তোমাদেরকে দেখার কোনো ইচ্ছা কোনোদিনই ছিল না, আমি তো দেখিই না বলো, না দেখি, না কমেন্ট করি, না লাইভে যাই, না তোমাদের সাথে গিয়ে কোনো গল্প আলোচনা কিছু করি, তারপরেও সেই ফোমা বুড়িকে তোমরা ছাড়তে পারো না, কি আশ্চর্য, তাই না? আমরা যারা সন্দীপকে ভালোবাসি, সন্দীপের বাড়ি গিয়ে গান দে পিন দে গান দে পিন দে খেয়েছি, বাবা কি জ্বালা জ্বলেছে না তোমাদের? কেন তোমরা পারছো না বলো তো যেতে? কেন তোমরা পারোনি যেতে? সেখানটা মনে হয় না যে এটা তোমাদের মানে বদনসিব বা তোমাদের মানে কি বলবো না পারা?
কেন তোমরা পৌঁছতে পারলে না সন্দীপের বাড়ি? সন্দীপ তো বলেনি এরা আসবে, এরা আসবে না, ওরা আসবে, তোমরা আসবে না। না, সন্দীপ জানতোই না কারা কারা আমরা যাব। সব থেকে বড় কথা এটাই, সন্দীপ নিজেও জানতো না যে আমরা কতজন মানুষ সেখানে গিয়ে হাজির হচ্ছি। আর সেখানে আমরা গেছিলাম সত্যি করে পিকনিকের জন্যই। আমরা কখনো সন্দীপের বাড়িতে গান্ডে পিণ্ডে গান্ডে পিণ্ডে খেতে যাইনি গো, যাইনি, বুঝেছো? ওরকম গান্ডে পিণ্ডে আমরা খেতে পাই। তো তোমাদের জ্বলবে কেন? আমরা সন্দীপের বাড়ি গিয়ে গান্ডে পিণ্ডে খেয়েছি বলে তোমাদের জ্বলছে কেন? অ্যাকচুয়াল কি বলতো, তোমরা অ্যাকচুয়াল কোনোখানেই যেতে পারো না, এই জন্য তোমাদের জ্বলে, বুঝেছো? আমি যে লোকের বাড়ি ঘুরে ঘুরে খাই, তো সেই লোকের বাড়ি ঘুরতে গেলে এই যে বললাম কপাল লাগে, কপাল, তো তোমাদের তো সেটা নেই, ভালোবাসা লাগে, ভালোবাসা, যেটা তোমাদের মনে হয় কেউ বাসেই না, তাই জন্য তোমরা কারোর বাড়ি যেতে পারো না। এমনি এমনি কেউ কারোর বাড়ি কখনো যেতে পারে না, পারে কি? তাহলে তো তুমি আমার বাড়ি কবে চলে আসতে, বা আমি তোমার বাড়ি কবে চলে যেতাম, তাই না? এটা তো নিয়ম যে এই ডাকেনি আমি চলে গেছি, কেউ ডাকলো না আমি তার বাড়ি চলে গেলাম। বাড়ি জানতে হবে, ঠিকানা জানতে হবে, তারপর সে ফোনে হয়তো বলে দেবে যে আমার বাড়ি এরমভাবে আসতে হবে, বা ঠিকানাটা এই তোমার এখন সেই কি বলে না, কিসের গুগল ফুগল কী সব থাকে, সব পাঠিয়ে দেয়, বাবা অত আমি বলতে পারি না। তো সেইখানে দাঁড়িয়ে ওরম করে বলে বলে তারপর না আমি লোকের বাড়ি যাই। কেউ যদি না বলে কারোর বাড়িতে কেউ কি যেতে পারে? বললাম না, মাথায় বুদ্ধি আনার জন্য একটু গোবর সার দাও, মাথায় মাঝে মধ্যে একটু গোবর মাখো, বুঝলে? তাহলে যদি তোমার বুদ্ধি বেরোয়। তোমার না শুধু তোমাদের, যারা যারা এই লোকের বাড়ি যাওয়া, লোকের বাড়ি খাওয়া, লোকের বাড়ি, লোকের বাড়ি, লোকের বাড়ি, ওরে বাবা তোরাই তো লোক, তোদের বাড়ি গেছি কোনো দিন? যাইনি তো, তাহলে কেন? হ্যাঁ, সোমাবুড়ি লোকের বাড়ি যায়, চুল ছেড়ে গল্প করে, চুল ছেড়ে বকর বকর করে, আর কি? হ্যাঁ, আমার চ্যানেল, আমার বকবকানি, আমার লোকের বাড়ি যাওয়া, আমার লোকের বাড়ি খাওয়া, অন্য লোকের ফাটে কেন আমি বুঝতে পারি না। না বুঝি ব্যাপারটা, আমি বুঝি যে তারা তো যেতে পারে না, কি করবে। এই আমি ঘুরে এলাম দুর্গাপুর থেকে, বলো 4 দিন 5 দিন একটা লোকের বাড়ি গিয়ে ঘুরে এলাম। সে আমার ভিউয়ার্স, আমার আত্মীয় নয় কিন্তু, আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার, কি প্রচণ্ড ভালোবাসলে পরে তারা টিকিট কেটে সমস্ত কিছু করে নিয়ে গিয়ে তাদের বাড়িতে আমাকে নিয়ে যায়, স্টেশন থেকে এসে নিয়ে গেছে। সেখানে যাওয়ার পর একটা ঘর পুরো ছেড়ে দিয়েছে যে আন্টি এই ঘরে থাকবে, রিল্যাক্সে থাকবে আন্টি। খাওয়া দাওয়া, ঘোরা বেড়ানো, এভরিথিং করেছি ওদের ওখানে, কেনাকাটা, মজা করা, সমস্ত কিছু করেছি তাদের সাথে। আসলে কি বলতো, সবার ভাগ্যে সব কিছু জোটে না, আমি জানি তো। আরে বাবা, কাঁই কাঁই করে দুটো গালাগালি দিয়ে খিস্তি বললে, বড়দেরকে ছোট করে কথা বললে কি নিজে মহান হওয়া যায়? ওই 50-60 হাজারের চ্যানেল হওয়া যায়, কিন্তু মানুষ, মনুষ্যত্ব এগুলো তো হয় না, না হয় কি? হয় না। আমরা আজ পর্যন্ত এত বড় হয়েছি, কখনো কাউকে গালাগালি দিয়ে কথা বলতে পারিনি, পেরেছি কি? পারিনি। কিন্তু দেখো লোকের বাড়ি আমরা কিন্তু সুন্দরভাবে চলে যেতে পারি, কারণ আমাদের মধ্যে একটা মনুষ্যত্ব আছে, একটা ভালোবাসা আছে, একটা রেসপেক্ট বোধ আছে, একটা মানুষকে শ্রদ্ধা করার, মানুষের কথা বোঝার মতো ক্ষমতা রয়েছে। যেটা যে বলেছে আমি এদিকে চুল ঝরিয়ে ফোমা বুড়ি লোকের বাড়ি যাই খায়, তার খুব যন্ত্রণা, সে জীবনে কোনোদিন এই জায়গাটা আসতে পারবে না। 50,000-এর চ্যানেল হলে, 60,000-এর চ্যানেল হলে, 4 লাখের 5 লাখের চ্যানেল হলেই কি আর সে মানুষটা একেবারে বিশাল হয়ে যায়? হয় না। হয় কি? হয় না। তার মধ্যে ভালোবাসা থাকতে হবে, তার মধ্যে মনুষ্যত্ব থাকতে হবে। অ্যারোগেন্স, বাপরে কি অ্যারোগেন্ট, কি অ্যারোগেন্ট, বাবারে বাবা, আমি এবার ইংরাজি বলে ফেললাম, না না, মানে কি উদ্ধত, মানে শরীরের মধ্যে, কথার মধ্যে, চোখ মুখের চাহনির মধ্যে যদি এইরকমভাবে মানুষকে গিলে খেয়ে নেওয়ার একটা প্রবণতা থাকে, তাহলে সেই মানুষকে কি কেউ বাড়িতে ডাকে গো? No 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 no, ডাকবে না, ডাকবে না, ডাকে না, বাবারে বাবা। ডাকে কারা? ঠিক সেই গোত্রের পাত্রের মানুষরাই ঠিক ঠিক সেই সেই মানুষের বাড়ির বাইরে আর যেতে পারে না, ওই গণ্ডিটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকে, তাই না? আবার কিছু কিছু মানুষের বাড়ি গিয়েও অপমানিত হয়েছি, বাবা খাইয়ে দাইয়ে কি অপমানটাই না করেছে। তো তাদের নিয়ে কথা বলতে গেলে রুচিতে বাধে, তো তোমাদেরকে নিয়ে কথা বলতে গেলেও আমার না ভীষণ রুচিতে বাধে, তাই জন্য তোমাদের ভিডিও দেখিও না, শুনিও না, কিছু বলিও না। কিন্তু আজকে বলতে বাধ্য হলাম, ওই যে ফোমা বুড়ি কথাটা শুনলাম একটুখানি পুচুক করে 2-3 সেকেন্ডের জন্য, যে চুল ঝুলিয়ে লোকের বাড়ি চলে যাই খেতে, বেশ করি যাই, নিজের অকাত দেখো, ঠিক আছে? অপরের দিকে তাকিয়ে নিজের রাস্তাটা চলার পথটাকে নষ্ট করো না। আমি লোকের বাড়ি যাই, খাই, আমার ইচ্ছায় যাই না, আমাকে ডাকে, নেমন্তন্ন করে, তারপরে যাই। কারোর বাড়িতে তো আর ওরকম দাও গো চলে এলাম, দাও গো, ওসব আজ পর্যন্ত করতে হয়নি। ভালোবেসে মানুষ ডাকে, তারপরে তার বাড়িতে যাই। কখনো কেউ বলতে পারবে না যে সোমাদি আমার বাড়িতে না জানিয়ে না বলে চলে এসেছে। আর তোমাদের বাড়ি না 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 না, কখনোই যাব না, প্রশ্নই নেই, নেমন্তন্ন করলেও যাব না, ভুল করেও কোনোদিন মনেও করো না এই সোমাদি আমার বাড়ি হয়তো চলে এলো, চুল খুলে খেতে বসে পড়লো, না না, এইটা তোমরা অবশ্য কোনোদিন ভেবো না। তোমরা বলাটা ভুল হচ্ছে, তুমি যে আমাকে নিয়ে বলেছো, তোমার সাথে কিন্তু আমার কোনোদিন ঝগড়া হয়নি, কোনোদিন কথা কাটাকাটি হয়নি, না তোমাকে আমি কোনোদিন ঝুলন্ত, পড়ন্ত, নিবন্ত, ডুবন্ত কিছু বলেছি, তাই না? কিন্তু তুমি আমাকে ফোমা বুড়ি বলে সম্বোধন করলে কেন? সোমাদিও তো বলতে পারতে, আন্টি বলতে পারতে। দেখেছো শিক্ষার কত অভাব? এটাই হয় গো, মানুষ যখন শিক্ষার মানে কি বলতো, পড়াশোনা জানলেই শিক্ষিত হয় না, মরাল একটা মানে মানে কি বলবো ওটাকে, বেসিক একটা নলেজ মানুষের থাকে, যেটার জন্য পড়াশোনা করার দরকার পড়ে না, যে বড়দেরকে সম্মান দিয়ে কথা বলতে হবে। আমি কি আজ পর্যন্ত তোমাকে নিয়ে কোনো ভিডিও করেছি? না। তোমার কমেন্ট বক্সে গিয়ে কোনো বাজে কমেন্ট করেছি? না। তোমাকে নিয়ে কোথাও কোনো আলোচনা করেছি? না। তোমার সম্পর্কে কোথাও কোনো লাইভে কোথাও কোনো কারোর কাছে একটা বাজে কথা বলেছি? না, পাবে না, কারণ আমি করিই না। তো সেখানে দাঁড়িয়ে আগে তোমার সাথে কিন্তু আমার ভালোই রিলেশন ছিল, লাইভে গিয়ে আমরা বসে গল্প করেছি কত, মনে আছে সেদিনগুলোর কথা? তুমি আমাকে সাব করে দাও, আমি তোমায় সাব রিটার্ন দেবো, এরম করে করে আমরা মিশতাম মানুষের সাথে। তো সেই দিনগুলো তুমি মনে হয় ভুলে গেছো। হঠাৎ করে তোমার এখন অন্য অন্য অন্যকে বলতে বলতে সোমা বুড়িকেও বলতে হলো, তাই না? এটাই হচ্ছে মানুষের রুচি বা শিক্ষা, মানুষের অকাত। কারণ কেউ যখন তার নিজের অকাতের বাইরে বেরিয়ে গিয়ে কথা বলে না, তখন তার বুদ্ধির পরিচয় পাওয়া যায়, শিক্ষার পরিচয় পাওয়া যায়, যেটা আজকে তোমার থেকে পেলাম। কারণ তুমি আমাকে বলতে বসেছো ফোমা বুড়ি চুল সামনে ঝুলিয়ে লোকের বাড়ি গিয়ে এদিক ওদিক করে খায়, আর সন্দীপের বাড়ি গিয়ে কুচুম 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 করে খেয়েছি। বেশ করেছি, খেয়েছি। তুমি গেলে তুমিও খেতে, তুমি কি না খেয়ে চলে আসতে? মনে হয় তো না। তুমি গেলে কি না খেয়ে আসার মতন মনে হয় তোমাকে? না, কখনো না। তুমিও যদি আমাদের মধ্যে যেতে না, তুমিও খেয়ে আসতে। আর দেখো আমরা যে কজন গেছি সে কজনের কেউ কিন্তু সন্দীপের পাশ থেকে সরে যায়নি। শত চেষ্টা করেও পারবে কি? মনে হয় না। তো যাই হোক, আমরা সন্দীপকে ভালোবাসি, সন্দীপের বাচ্চাটাকে সব থেকে বড় কথা, আমি যতগুলো ভিডিও করেছি সন্দীপের বাচ্চাকে নিয়েই করেছি, না সন্দীপকে নিয়ে বেশি বলেছি, না সন্দীপের বউকে নিয়ে বেশি কথা বলেছি। যেটাই বলি, বউকে নিয়ে বলি বা বরকে নিয়ে বলি না কেন, তার মধ্যে হচ্ছে বাচ্চাটা রিলেটেড। কারণ আমাদের প্রত্যেকের তো একটা করে সন্তান আছে, সেই কারণে সন্তানটাকে নিয়েই কথাবার্তা বলেছি আমি, এর বাইরে কিন্তু কিছু নয়। আর সন্দীপের বাড়ির খাওয়া, এত নজর দিও না, কি হবে বলো তো? আবার দেখবে কোন দিন আমরা খেতে চলে গেছি, কি জ্বালায় পড়বে সেদিনকে, মাথাটা এরকম করে কথা বলতে হবে আমাদের সাথে। ভালো লাগবে বলো? এটা ভালো লাগবে না। তাই জন্য বলছি কি, সবাইকে নিয়ে আলোচনা করতে যেও না। আর তুমি যে আমাকে বললে না কাল লাইভে যাব না যাব, কাল লাইভে যাব না, সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার। আমি কাল লাইভে যাব, আমি কাল লাইভে যাব না, কাউকে বলার দরকার নেই। আমার ইচ্ছায় আমি যাব, আমার ইচ্ছায় আমি বন্ধ করব, তাই না? কোথাও গিয়ে তো ফালতু কমেন্ট করি না বা কাউকে অসম্মান করিনি আজ পর্যন্ত। কাউকে নিয়ে বাজে কথা, মানে তোমাদের মনের মতো কথা না হলেই তাকে নিয়ে তোমরা বসে যাও বলতে, অথচ তোমাদের কথা কি আমাদের পছন্দ হয় নাকি? আমার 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 কথা বলছি, আমার পছন্দ হয়? হয় না। কিন্তু তাও দেখেছো কখনো তোমাদের নিয়ে বসে একটা ভিডিও বানাতে? কেমন যেন রুচিতে বাদে, আমার ভালো লাগে না করতে। তোমরা করতে পারো। আমার কমেন্ট বক্সে এসে, এই তো তোমারই বান্ধবী, তোমার বেস্ট ফ্রেন্ড, সেই এসে আমার কমেন্ট বক্সে এসে দুখানা কমেন্ট করে দিয়ে চলে গেল। আমি তো তার ধারে কাছে পাশ দিয়েও যাই না, যাই কি যাই না, কিন্তু তার গায়ে লেগে গেল। আমি কি তাকে বলেছি? না তো, যাইনি তো। তার বাড়িও আমি খেতে যাইনি, তোমার বাড়িও আমি খেতে যাইনি। আমি কার বাড়ি যাব না যাব, কাকে নিয়ে কথা বলবো না বলবো, কার লাইভে যাব না যাব, কাকে দেখবো না দেখবো, কার কোন কথাটা খারাপ লাগবে ভালো লাগবে, তার সম্পূর্ণটা আমার ওপরেই নির্ভর করে। আর এটা মাথায় রাখো, ঠিক আছে? সবার সাথে সবাইকে গুলিয়ে ফেলবে না, ঠিক আছে? বুঝতে পেরেছো? ইন্ট্রোটাই দিইনি। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। কারণ এদের নিয়ে কথা বলতে গেলে না, ভালো ছিলাম না ভালো থাকবো না ভালো পরে আবার কি হবে না হবে কিছুই বোঝা যায় না। কারণ এদের তো পাটিসাপটার মুখ সবসময় মিষ্টি থাকে, বুঝেছো? তা সেই কারণে বলছি যে এই মিষ্টি মুখের কথা তো দেখো, গালাগালির কথা কিন্তু আমি বললাম না, দেখেছো? আমি বললাম তোমাদের মুখ থেকে মিষ্টি ঝরে, মানে এখন শীতকাল, পাটালি গুড়, নলেন গুড়, তাল পাটালি, তারপরে হচ্ছে পাটিসাপটা, পিঠেপুর পার্বণের দিন তোমাদের মুখ থেকে শুধু এগুলোই বেরোয়। তো আমি বাবা কোনো বাজে কথা বলিনি কিন্তু। এরপরে আবার ভিডিওর মধ্যে আমাকে গালাগালি কিন্তু দেবে না, আমি কিন্তু একটাও গালাগালি দিইনি। তো সেই জন্য বললাম সবার সাথে সবাইকে গুলিয়ে ফেলো না, সবাই এক গোত্রের পাত্রের নয়, ঠিক আছে? এটা মাথায় রেখো। আর অযথা জ্ঞান দিও না।
বয়সটা আমারও হয়েছে তো, আমি জানি কার সাথে কোথায় কথা বলতে হবে কতটুকু, কাকে সম্মান দিতে হবে কতটুকু, কার বাড়ি যাব কার বাড়ি যাব না, কার বাড়ি খেয়ে আসার পর বমি করতে হবে, কার বাড়ি খেয়ে এসে সারা জীবন প্রশংসা করতে হবে, এগুলো আমি জানি, ঠিক আছে? আশা করি বুঝেছো। চলো টাটা।